ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হয়েছে। মাধ্যমিকের পরীক্ষা আগামী 2রা মার্চ এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা 1 মার্চ থেকে শুরু হচ্ছে। মঙ্গলবার পর্ষদ ভবনের সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা দিয়েছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। এদিন ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী জানিয়েছেন, মাধ্যমিক পরীক্ষা 2রা মার্চ থেকে শুরু হবে, পরীক্ষা শেষ হবে 23শে মার্চ। তিনি আরও জানিয়েছেন, প্রথম দিনে পরীক্ষা ইংরেজি বিষয় দিয়ে শুরু হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 1 মার্চ থেকে শুরু হবে, 30শে মার্চ শেষ হবে। এবছর আনুমানিক মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সংখ্যা 38,538 জন এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীর সংখ্যা 27,608 জন। রাজ্যের বিভিন্ন বিদ্যালয় বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীনে যাওয়া এই বছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। গতবারের তুলনায় এবছর 10,000 পরীক্ষার্থী কমেছে। তিনি আরও জানিয়েছেন, এই বছর মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র রয়েছে 69টি এবং পরীক্ষা কেন্দ্র রয়েছে 144টি। এর মধ্যে ধলাই জেলায় 60টি কেন্দ্র, 13টি ক্ষেত্র এবং 103টি স্কুলে পরীক্ষা হবে। গোমতী জেলা 6টি কেন্দ্র, 17টি ক্ষেত্র এবং 127টি স্কুলে পরীক্ষা হবে। তেমনি খোয়াই জেলার 3টি কেন্দ্র, 12টি ক্ষেত্র এবং 109টি স্কুলে পরীক্ষা হবে। উত্তর ত্রিপুরা জেলার 6টি কেন্দ্র, 19টি ক্ষেত্র এবং 117টি স্কুলে পরীক্ষা হবে। সিপাহীজলা জেলার 8টি কেন্দ্র, 22টি ক্ষেত্র এবং 179টি স্কুলে পরীক্ষা হবে। দক্ষিণ জেলার 10টি কেন্দ্র, 19টি ক্ষেত্র এবং 168টি স্কুলে পরীক্ষা হবে। ঊনকোটি জেলার 5টি কেন্দ্র, 13টি ক্ষেত্র এবং 92টি স্কুলে এবং পশ্চিম ত্রিপুরা জেলায় 24টি ক্ষেত্র, 29টি ক্ষেত্র এবং 204টি স্কুলে পরীক্ষা হবে বলে জানিয়েছেন তিনি। তেমনি উচ্চ মাধ্যমিকের কেন্দ্র রয়েছে 60টি এবং স্থান রয়েছে 98টি। এর মধ্যে ধলাই জেলায় 60টি কেন্দ্র, 10টি ক্ষেত্র এবং 34টি স্কুলে পরীক্ষা হবে। গোমতী জেলা 6টি কেন্দ্র, 22টি ক্ষেত্র এবং 45টি স্কুলে পরীক্ষা হবে। খোয়াই জেলা 3টি কেন্দ্র, 60টি ক্ষেত্র এবং 37টি স্কুলে পরীক্ষা হবে। উত্তর ত্রিপুরা জেলায় 5টি কেন্দ্র, 13টি ক্ষেত্র এবং 46টি পরীক্ষা কেন্দ্র হবে। সিপাহীজলা জেলার 8টি কেন্দ্র, 13টি ক্ষেত্র এবং 65টি স্কুলে পরীক্ষা হবে। দক্ষিণ জেলার 8টি কেন্দ্র, 14টি ক্ষেত্র এবং 70টি স্কুলে পরীক্ষা হবে। ঊনকোটি জেলার 3টি কেন্দ্র, 6টি ক্ষেত্র এবং 29টি এবং পশ্চিম ত্রিপুরা জেলায় 20টি কেন্দ্র, 23টি ক্ষেত্র এবং 97টি স্কুলে পরীক্ষা হবে বলে জানান তিনি।
আমাদের 2024 সালের মাধ্যমিক এবং দ্বাদশের পরীক্ষা আগামী মার্চ মাসের 1 তারিখ শুরু হবে আর পরীক্ষা শেষ হবে মার্চের 30 তারিখ। এই যে মাধ্যমিক এবং দ্বাদশের পরীক্ষা সার্থকভাবে পরিচালিত করতে গেলে, পরীক্ষাকে সুন্দরভাবে শেষ করতে গেলে যেমন একদিকে ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের সহযোগিতা প্রয়োজন, তেমনিভাবে আমাদের রাজ্য সরকারের পুরোপুরি সহযোগিতা, প্রশাসনিক বিভাগ, শিক্ষা বিভাগ, স্বাস্থ্য বিভাগ, যোগাযোগ ব্যবস্থা, এগুলো প্রত্যেকটা দিক থেকে পুরো সহযোগিতা না হলে আমাদের পরীক্ষা নিষ্পন্ন করা সম্ভব নয়।